নমস্কার, Spot On নিউজে আপনাদের স্বাগত। সন্তোষ ট্রফির মূল পর্বের চতুর্থ ম্যাচে আটকে গেল বাংলা। হায়দ্রাবাদের ডেকান এরিয়ায় মণিপুরের সঙ্গে তারা গোল শূন্য অবস্থায় খেলা শেষ করে। ম্যাচে নিরঙ্কুশ প্রাধান্য ছিল মণিপুরের। বাংলার গোলরক্ষক দুটি নিশ্চিত গোল বাঁচিয়েছেন। মাঝে মাঝেই দুই স্টপারের মধ্যে ফাঁক দেখা গিয়েছে এদিন বাংলার খেলায়। তবে চার ম্যাচে দশ পয়েন্ট পেয়ে তারা এখনো গ্রুপ লিগের এক নম্বরে রয়েছে। চার ম্যাচে ন পয়েন্ট পেয়ে দু নম্বরে আছে সার্ভিসেস। এই সার্ভিসেসের সঙ্গে গ্রুপ লিগের শেষ ম্যাচ খেলতে হবে বাংলাকে। মণিপুর চার ম্যাচে আট পয়েন্ট পেয়েছে। বাংলা সার্ভিসেস মণিপুর কোয়ার্টার ফাইনালে চলে গিয়েছে। চতুর্থ স্থানে দাবিদার জম্মু ও কাশ্মীর। মেহরাজের প্রশিক্ষণ দলটি চার ম্যাচে পাঁচ পয়েন্ট পেয়ে রাজস্থান এবং তেলেঙ্গানাকে পেছনে ফেলে কোয়ার্টার ফাইনালের এগিয়ে যাওয়ার পথে অনেকটাই সুবিধাজনক অবস্থায় রয়েছে। এদিন বাংলার বিরুদ্ধে মণিপুরের এলটি লো দুর্দান্ত খেলেছেন, তিনি ম্যাচে সেরা হয়েছেন। রবিলাল মান্ডিদের নড়িয়ে দিয়েছেন এই এলটি লো। ন নম্বর জার্সি পরিহিত খেলোয়াড়টির গতির কাছে এদিন বারবার পরাস্ত হয়েছে বাংলা ডিফেন্স। বাংলা গোল খায়নি এই ম্যাচে ঠিকই, কিন্তু রক্ষণভাগের খেলা এবং মিডফিল্ডের মধ্যে যে ফাঁক ফোকর সৃষ্টি হয়েছিল সেটা নিঃসন্দেহে সঞ্জয় সেনকে চিন্তায় রাখবে।